প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মেহেরপুরতে আমাদের কয়েক বড় ভাই আসছে ভিয়েতনাম মালটা দেখার জন্য। আসলে কেমন ধরে আছে সেটা দেখানোর জন্যই বলো আসা। আসলে ভাইরা ভিডিওই যা দেখছে, আমার বাগানে বলো ফল বিক্রি করে দিছি। আমার পাশে আমাদের এক বড় ভাইয়ের চার বিঘা বাগান করে দিছিলাম, সেই বাগানে আসলাম। আর দেখেন কি পরিমাণ ধরে আছে, প্রচুর ধরে আছে ফল।
এই সাইডে
দেখেন প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ প্রচুর ধরে আছে, প্রচুর ধরে আছে। দেখেন মাটিতেও ধরে আছে। দেখেন এক এক থোকাতে এইটাই কয়টা আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। একটা থোকায় দশটা ফল ধরে আছে। আমাদের যে চাষ করবে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
জোরে বলবেন একটু, সাউন্ডটা যেন ভালো যায়।
হুম হুম
আসলে আপনি কোথা থেকে আসলেন এবং আপনার নাম এবং পরিচয়টা দেন।
ভাই, আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, মেহেরপুর মুজিবনগর থেকে আসছি।
জি, মুজিবনগর।
জি
আচ্ছা, তাহলে আপনি কি জন্য আসলেন এই জায়গায় এত কষ্ট করে এত দূর থেকে?
ভাই, একটা কষ্ট করে আমি একটু কিছু মালটা বাগান করতে চাচ্ছি, এই জন্য আপনার লোকেশন পেয়ে আসলাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। এখন যে আপনি তখন আমার বাগান থেকে বলছিলেন ভাই,
না, আপনার বাগান দেখলাম, আমার কথা আপনার কথা আমি বিশ্বাস করছিলাম না। হ্যাঁ, যে আপনি বলছেন যে মালটা আমি ভেঙে ফেলেছি, এই জন্য আমি বললাম যে সরজমি আমরা মালটা দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখে কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাআল্লাহ।
ভালো না? ফল তো খেয়েছেন, ছোট ফল খেয়েছেন, বড় খেয়েছেন, কি মিষ্টি?
হ্যাঁ, ফল খেয়েছি, হ্যাঁ ফল খেয়েছি, ফল খেয়েছি। হ্যাঁ মিষ্টি, ফল মিষ্টি।
মিষ্টি না? আচ্ছা, আমরা আমাদের যে গাছগুলো দেখতেছি এটা কি আসলে বারো মাসি কিনা? আমাদের এই গাছ বারো মাসি কিনা?
হ্যাঁ, এটা বারো মাসি, এখানে একটা লাল হয়ে গেছে, ফুল এসছে, আবার ছোট ছোট আছে।
এই যে, হ্যাঁ, এই যে এদিকে ছোট ছোট ফল আছে, হ্যাঁ ছোট আছে, এই যে এদিকে বড় বড় ফল আছে ম্যাচিওর।
হ্যাঁ, এটা এদিকে ম্যাচুইড হয়ে গেছে, ভাঙা মতো হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আবার নিচের দিকে দেখে এই এইটা আবার একটু কাঁচা আছে, দেখেন দেখেন কাঁচা আছে।
হ্যাঁ, এটা একটু কাঁচা আছে,
আবার এদিকে বলো হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে। হ্যাঁ,
এই মালটা বলো হলুদ হয়, ভিয়েতনামের মালটা হলুদ কালার হয়, হয় না?
হুম হুম, হলুদ।
এই যে হলুদ আসছে, আস্তে আস্তে সব আসছে। এদিকে আমাদের যে চার বিঘে বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছি, এদিকে যদি দেখি ভাই আসে, আমাদের আরো কৃষক ভাই আছে। আমাদের এই বাগানের যে কৃষক ভাই আমাদের মমিন ভাই, তার সাথেও কথা বলাবো, আপনাদের দেখাবো আজকে।
মোমিন ভাই আসুক, মোমিন ভাই আসেন।
সেই প্রথম একদিন যেদিন চারা লাগাচ্ছিলাম
এ মোমিন ভাই আসেন।
হ্যাঁ ভাই,
সেদিন বলো আপনাদের দেখাইছিলাম মমিন ভাইকে। এই সেই মমিন ভাই আমাদের মাঝে উপস্থিত। এই যে মমিন ভাই, মমিন ভাই দেখেন। আসসালামু আলাইকুম মমিন ভাই, এদিকে দেখেন, এদিকে কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আর মালটা খেয়ে তো সব চকচক করছে আপনার চেহারা।
হ্যাঁ হ্যাঁ
তা কি বারো মাস কি মালটা পাচ্ছেন?
হ্যাঁ, বারো, হ্যাঁ বারো মাসে হচ্ছে।
যেরকম বলে দিয়েছিলাম চারা, আমি সেই আসছি আর আজকে আসলাম প্রায় দুই বছর পরে।
না না ঠিক আছে, তোমার যাচ্ছে বারো মাসে যাচ্ছে, যেটা নিয়েছি এই যে
হ্যাঁ, প্রচুর ধরে আছে। দেখেন এই গাছটা, গাছের বয়স কতদিন হলো?
দু বছর
দু বছর। দু বছর বয়স এই গাছের।
লাগানো
পেয়ারার ভিতরে লাগাইছিলেন তাই না? তাহলে আমাদের এই যে ভাই আসছেন, ফল তো খাইছেন,
ফাঁকা যাবে না।
হ্যাঁ খাই।
আপনার নাম এবং পরিচয়টা একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
আমার নাম জয়নুদ্দিন বান্ডু, গ্রাম মোনাখালী।
মুজিবনগর।
মুজিবনগর।
আচ্ছা, বাগানে যে আসলেন এসে কি দেখ পছন্দ হয়েছে না?
না, বাগান খুব পছন্দ হয়েছে, বাগান খুব ভালো হয়েছে।
আমরা যদি ওই ওদিকে যাই, যেদিকে ফল বেশি আছে ওদিকে যাই, একটু চলেন।
আচ্ছা তাহলে
দর্শক দেখেন কি পরিমাণে ধরে আছে, ওদিকে ফল কম আর এদিকে আছে আহ, ফল দেখতে পাচ্ছেন প্রচুর ধরে আছে।
একটু ইয়াকে দে মানিক, একটু ইয়াকে দে হ্যান্ডফোনটা।
আমরা যে দেখেছি আমাদের আর এক ভাই আছে, ভাই আমাদের মাঝে আসবে।
আসেন এদিকে আসেন,
আহ, দেখতে পাচ্ছেন কি অবস্থা বলেন ভাই,
খুব প্রচুর প্রচুর ফল, প্রচুর ফল, হ্যাঁ প্রচুর ফল, প্রচুর ফল,
একটু কাছে আসেন, বয়া নাই তো সাউন্ড কম হবে। কেমন ধরে আছে বলেন? প্রচুর ধরে আছে তাই না? দেখার মতন।
আসলে দেখার মতো দৃশ্য,
দেখার মতন জিনিস।
আচ্ছা, ফল তো খেয়েছেন নাকি?
অসাধারণ। হ্যাঁ ফল খেয়েছি, ফল মিষ্টি।
হ্যাঁ, ফল মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ ফল মিষ্টি, কিন্তু
হ্যাঁ ফল খুব মিষ্টি ভাই,
ফলে ভরে ভরে ডালি তো ভেঙে গেছে।
একটা ইয়ে আমাদের সাইজটা অনেক বড়, দেখছেন আপনারা, বিগ সাইজ মালটা,
বিগ সাইজ, একটু স্মল হলে ছোট ভালো হয়তো।
স্মল আপনার করতে হলে একটু ছোট অবস্থায় ট্রিটমেন্ট করলে সে একদম পারফেক্ট যে টাই সাইজ
মাঝারি সাইজ হলে পারে
দেখেন কি বলবো, ফল এসছে, গাছের ডালই ভেঙে গেছে।
সেটা। হ্যাঁ, ডাল ভেঙে গেছে না? এর প্রায় বিশ কেজি ফল হতো এটা যদি, আর এই ডালটা যদি টিকে থাকতো।
হ্যাঁ হুম,
এদিকে দেখতে পাচ্ছি প্রচুর ধরে আছে, প্রত্যেকটি গাছেই বলো প্রচুর ধরে আছে তাই না?
অনেক ফল,
হ্যাঁ হ্যাঁ
এদিকের গাছগুলা যদি আমরা দেখি, হ্যাঁ এদিকের যে গাছগুলা এই যে প্রচুর ধরে আছে, মাথার উপরেও প্রচুর ধরে আছে। এদিকে যদি দেখি, এই দেখেন একবারে হলুদ হয়ে গেছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে এই গাছটায় প্রচুর ধরে আছে, চারিদিকে প্রচুর ফল, এই যে ফল আর ফল কেমন ধরে আছে। সামনে যান একটু দর্শকদের বলেন, দেখান আপনি ফলগুলো দেখান।
হ্যাঁ অনেক ফল, অনেক ফল, প্রচুর ফল, অসাধারণ একটা ইয়ে যে বারো মাসি মালটা, ভিয়েতনামি বারো মাসি মালটা, যে এত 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 বিয়ারিং, এত প্রচুর বিয়ারিং, এবং এখানে ছোট ছোট ফলও আছে,
হ্যাঁ, ভাইরা আসছে মেহেরপুর থেকে, মেহেরপুর থেকে এসে ফল দেখতেছে। হ্যাঁ, এই যে ভিয়েতনামি বারো মাসি মালটা প্রচুর, আবার ফুলও ফুলও আছে না?
ফুলও আছে, ফুলও এই ফুলও আছে, ফুল।
ফুলও আছে, আমরা ফুলও দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাদের মূল চাষ করবে আমাদের এই যে ভাই, ভাইয়ের সার কীটনাশকের দোকান।
না ভাই, ভাইও করবে চাষ, ভাই
আমও করবো,
কয় বিঘা করবে?
ভাইয়েরও তিন বিঘা,
আমও আমও তিন বিঘা করবো,
আচ্ছা
আমার হবে ছয় বিঘা,
ছয় বিঘা, ওই
আচ্ছা, দেখ
ভাইয়ের হবে পাঁচ বিঘা।
ওই ওই ওইটা ওইটাই,
এই যে এদিকেও দেখেন, এদিকে একবারে হলুদ হয়ে আছে মালটা, এই যে হলুদ হচ্ছে একদম।
এই যে মালটা
হ্যাঁ, প্রচুর ধরে আছে প্রত্যেকটি গাছে মাশাল্লাহ যে কি পরিমাণের ফল আছে। আমাদের বাংলাদেশে এত, এটা দুই বিঘে দুই বছরের একটা গাছে এত ফল।
এটাও এটাও চার পাঁচ বিঘা করবে।
ভাই আপনি তো বারি ওয়ান মালটা চাষ করছেন তাই না? একটু বলেন আপনার বাড়ি ওয়ানের
হ্যাঁ বাড়ি অনেক চাইতে ফলন
ধরন বেশি না? অবশ্যই ধরন বেশি। দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা আসছে মেহেরপুর থেকে, আমাদের প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণের ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফল। এই ভিয়েতনামের মালটা চাষ করতে পারেন, একদম সুলভ মূল্যে চারাগুলো পাবেন আমাদের কাছে।
পরিমাণ ফল এসছে।
প্রচুর ফল না?
ফল
এক একটা ডালে পাঁচ কেজি ফল আছে,
না, ওই প্রতি গাছে দশ
এমন তাহলে দশ কেজিও আছে, দশ কেজি আছে।
দশ কেজিও আছে, তাই না? ও আচ্ছা, তা এদিকে যদি দেখি এদিকের গাছগুলো প্রচুর ধরে আছে, মাথা নষ্ট। এই যে এই থোকাটা গোনেন তো কত কটা ফল আছে?
ওই ওই সাইডে ওই সাইডে
বললাম ব্যাগ নাই তো দশ কেজি মাল কিনে আয়।
দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আছে এটাতে।
আমি বললাম ব্যাগ নাই তো ওই লোকটাকে।
সাতটা না? এদিকেও বলো ফল ধরে আছে,
ওটা তো প্রায় পনেরো বিশটা।
ওইটাই পনেরো বিশটা না?
জি,
ও আচ্ছা, এই যে সামনেও চলে আসেন, সামনেও ফল ধরে আছে। এই থোকাটাও প্রায় পনেরোটা ফল আছে।
এখানে প্রায় প্রায় আমার পনেরো ষোলোটা হবে।
হুম, দেখার মতন। আবার এই যে ফুল আসতেছে, ফুল গুটি সব রকম আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে। এটা বারো মাসে হবে তাই না?
হ্যাঁ, এটা বারো মাসি, দেখতে পাচ্ছেন একবারে হলুদ হয়ে যাবে মাশাল্লাহ।
বারো।
এই যে প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ ধরে আছে, আমরা দেখতেছি। হ্যাঁ,
শুধু খেতে যে সুস্বাদু তা নয়, এবং দেখতে সুন্দর।
এই যে মাথার উপরে দেখেন একবারে হলুদ হচ্ছে। আবার এই এই দেখেন থোকা নিচের দিকে একটু যান, এই যে বসেন এই জায়গাটায় দেখার মতন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই এখানেই পনেরো পনেরো কেজি হবে, পনেরো কেজি হবে এটা।
তাই না?
হ্যাঁ, পনেরো কেজি হবে এটা।
পনেরো কেজি হবে। আরে প্রচুর ফল ধরে আছে, প্রচুর।
অনেক অনেক ফল।
দর্শক যারা আজকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের মেহেরপুর থেকে যে বড় ভাইরা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।